তক্ষক নিয়ে এখন পর্যন্ত বর্তমানে অনেক ধরনের গুঞ্জনগুলো আপনারা শুনে আসছেন। আজকে তক্ষক নিয়ে সম্পূর্ণ যে বিস্তারিত আপনাদের ধারণাটা রয়েছে এইটা আপনাদের একটু পাল্টে দেওয়ার চেষ্টা করব এবং এইটা নিয়ে কতটা সত্যতা রয়েছে এবং গুজব রয়েছে এটা নিয়ে আপনাদের বিস্তারিত একটা এক্সপ্লেন দিব। The voice টিভির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনি ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তক্ষকরা নিয়ে এখন পর্যন্ত যতটা শোনা গিয়েছে সবাই আসলে তক্ষক নিয়ে এক একজন এক এক ধরনের এক্সপ্লেন দিয়েছে। এছাড়াও এখন পর্যন্ত ইন্ডিয়া অথবা বাংলাদেশে আপনারা অনেক সময় অনেক ধরনের নিউজ এছাড়াও আলাদা ভিডিওগুলোতে দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে অনেকেই তক্ষক পাচার করতে গিয়ে অনেকভাবে ধরা পড়েছে। আজকে তক্ষক নিয়ে বিস্তারিত একটা এক্সপ্লেন দিবে। তক্ষকটা কি আসলেও সেল করা যায়, এটাকে আসলেও কি কোটি কোটি টাকা মূল্য রয়েছে কিনা, এইটা নিয়ে অনেকে জানতে চান যে তক্ষকটা কেন এত টাকা দাম হয় বা এইটা দিয়ে কি করা হয়। এটার এক্সিলেন্টটা অনেকেই অনেক ধরনের অনেক কনফিউশনগুলো রয়েছে। আজকে সবগুলা নিয়ে কথা বলবো। ফার্স্ট টাইম আসলে তক্ষক সেল করা যায় কিনা, এইটা এখন বর্তমানে যে কন্ডিশনটা দাঁড়িয়ে গেছে, অনেকেই তক্ষকগুলা সেল করার কারণে এই তক্ষকগুলা যেমন পশু পাখি এগুলো লালন পালন করছে, ঠিক তক্ষকগুলাকে সেরকমভাবে খাইয়ে পুষিয়ে বিভিন্ন ট্রিটমেন্টগুলাও করে কিন্তু লালন পালন করছে, এরকমটা কিন্তু হয়ে গেছে। এছাড়াও এখন পর্যন্ত তক্ষক নিয়ে যত ধরনের গল্প গুঞ্জনগুলা রয়েছে সবগুলা মিলিয়ে একটা কথা বলা যায়, তক্ষকগুলা প্রায় আপনার কয়েকটা 12টা কালারের মতো হয়ে যাবে থাকে। এছাড়াও প্রত্যেকটা তক্ষক যেই কোনো কালার কিন্তু নিজের গায়ের কিন্তু পরিবর্তন করতে পারে। অরিজিনাল যদি একটা তক্ষক যদি হয়, আর ডুপ্লিকেট হলে কিন্তু পরিবর্তন করে না। এছাড়াও কালার পরিবর্তনের মধ্যে এখন পর্যন্ত টোটাল বিশ্বে এখন পর্যন্ত প্রায় কয়েকটা প্রাণী রয়েছে, 7 থেকে 8টার মতো প্রাণী রয়েছে। এখন পর্যন্ত আমি 3টা 4টা প্রাণী সম্বন্ধে আইডিয়া পেয়েছি। তবে তক্ষকটাও তার মধ্যে অন্যতম। তবে তক্ষকের মধ্যেও কয়েকটা প্রজাতি রয়েছে। এই প্রজাতির মধ্যে আবার হাঁস পা রয়েছে, মুরগি পা রয়েছে, এগুলো আপনারা সবাই জানেন। অনেকেই শুধুমাত্র বলে যে হাঁস পা মুরগি পা, অনেকে বলে মুরগি পা সেল করা যায়, আবার অনেকে বলে হাঁস পা সেল করা যায়। কিন্তু কোনটা আসলে সেল করা যায় এটা নিয়ে এখন পর্যন্ত কেউই বিস্তারিত একটা এক্সপ্লেন দিতে পারেনি। বাট তারপর তক্ষক যেগুলো রয়েছে এগুলো একটু ধূসর টাইপের হয়, এছাড়াও ব্ল্যাক টাইপের হয়। এটা আসলে মূলত ডিপেন্ডেন্ট করে যে সেটার পরিবেশটা আসলে কেমন এবং সে কোন পরিবেশে থেকে বেড়ে উঠছে। তাছাড়াও তক্ষক নিয়ে এখন পর্যন্ত যত ধরনের গল্প গুঞ্জন বা রহস্যগুলো মানুষের মধ্যে রয়ে গেছিল, এটার একটা কল্পকথার মধ্যে বলা যায় যেই কোনো জিনিসে একটা ডিমান্ডটা হচ্ছে টোটালি সেটা যদি পাবলিক যদি কখনো ভাইরাল হয়, ভাইরাল জিনিসটার মতো। যেমন এখন পর্যন্ত যারাই বলেছে তক্ষক সেল করা যায়, আসলে তক্ষক যে সেল করা যায় এটার আসলে যে লিডটা রয়েছে এই লিডটা কোথা থেকে আসলে কভার হয় বা এগুলো নিয়ে কি করা হয়। অনেকেই বিভিন্ন চক্রগুলা থেকে অনেক ধরনের নিউজগুলা থেকে জানা গেছে যে এগুলো দিয়ে নাকি বিভিন্ন ডেঞ্জারাস যে রোগগুলা রয়েছে এগুলোর মতো করে কাজ করে। আর এখন যে ভিডিও ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন, একটা তক্ষক যেটা দেখা গিয়েছে যেটা প্রায় আপনার 350 গ্রামের মতো ওয়েট। শুধুমাত্র এই তক্ষকটাকে ধরার জন্য একজন মানুষ সরাসরি তিনতলাতে উঠে গেছে। এটা ঢাকার একটা ভিডিও ফুটেজ যেটা বাংলাদেশের, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সে চেষ্টা করছে তক্ষকটা ধরার জন্য এবং এখানে কিন্তু পাবলিকের জনতাটা অনেকটা কিন্তু বড়। আর তাছাড়া তক্ষক নিয়ে গল্প গুঞ্জনের মধ্যে একটা কথা বলা যায়, বর্তমান সময়ে যে তক্ষকের গল্প গুঞ্জনটা রয়েছে এটা টোটালি আপনার ফেক, এটা একদম লিগাল একটা পয়েন্ট না, কিন্তু ইললিগাল পয়েন্ট। এছাড়াও যারা ক্লায়েন্ট বায়ার রয়েছেন তারা যদি তক্ষকগুলো সেলই করা যেত তাহলে কিন্তু সরাসরি তারা কিন্তু অ্যানাউন্স করে কিন্তু তক্ষকগুলা কিনতে পারতো। আবার অনেকেই গন্তব্যে বলে থাকেন যে তক্ষক দিয়ে নাকি বিভিন্ন রোগ ব্যাধি, ক্যান্সার, এছাড়াও HIV এরকম ভয়ঙ্কর রোগের ভ্যাকসিন হিসাবে তৈরি করা হয়, এটা অনেকেই বলে থাকেন। কিন্তু বাস্তবিক অর্থে এগুলো সবগুলাই গুঞ্জন। এছাড়াও তক্ষকের যে ডিমান্ডটা রয়েছে, অনেকেই বলেন যে তক্ষকগুলা প্রায় একটার দাম ১.৫ কোটি টাকা। এছাড়াও বিভিন্ন সাইট থেকে আমি দেখেছি। তবে এখন পর্যন্ত বিভিন্ন যে ওয়েবসাইটগুলো রয়েছে অনলাইনে, বিভিন্ন এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু কখনো কোনো কিন্তু তক্ষকের দামগুলো নিয়ে এক্সপ্লেন করা হয়নি, বা বড় বড় যে ওয়েবসাইট রয়েছে বিজ্ঞান ছাড়া মিউজিয়ামগুলো রয়েছে। তবে এখন পর্যন্ত অ্যান্টিক কয়েনগুলা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বেশি দামি এবং অ্যান্টিক কয়েনগুলো সবচাইতে আপনার দামি রয়েছে, যেগুলো পুরনো যে কয়েনগুলো রয়েছে এই কয়েনগুলোর ডিমান্ড হওয়ার একটাই কারণ যে এই কয়েনগুলো খুবই সাময়িক, খুবই কম সংখ্যক তৈরি করা হয়েছিল, যার জন্য অ্যান্টিক কয়েনের এত টাকা দাম। কিন্তু তক্ষকগুলা নিয়ে গুঞ্জনটা রয়ে গেছে। তবে তক্ষকগুলো আসলে সাধারণত এর আগেও কিছু বাংলাদেশে ছাড়াও ইন্ডিয়াতে আলাদা ইললিগাল ভাবে কয়েকটা চোরা কারবারিকে ধরা পড়েছিল এবং তারা পরবর্তীতে সেই তক্ষকগুলাকে নিয়ে আলাদা ফরেস্টে কিন্তু সেটাই নিয়ে কিন্তু আপনার সরাসরি উন্মুক্ত করে দিয়েছে। তবে এখন পর্যন্ত এগুলো আসলে সত্যিকার অর্থে কেউ সেল করতে পারেনি, যদিও সেল করে থাকে সেটা টোটালি কিন্তু সবার নজরটা এড়িয়ে। আর তক্ষকগুলা বলতে গেলে মূলত সেল করা যায় না, আবার তারপর যদি কেউ ডিমান্ড ওইভাবে রাখে যে আমি তোমার কাছ থেকে কিনে নেব 50 বা 1 কারোর দিয়ে, তাহলে সেটা ডিমান্ডটা পড়ে তার উপরে। তবে এখন পর্যন্ত একদম লিগাল উপায়ে অরিজিনাল যে বায়ারগুলো রয়েছে এগুলো কিন্তু কখনো কোনো সন্ধানে, কারণ টোটাল এগুলো ফেক নিউজ, এই গুজবে কখনো কান দিবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর এই বিষয়ে আপনার মতামত কমেন্টে আশা করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।